গাইস বেলতলায় যাচ্ছি, প্রচুর ভিড়, প্রচুর। এখান থেকে অন্ধকারের জন্য দেখা যায় না এতটা। এখন তো কম, সামনে আরো বেশি যেটা মনে হয়। চলো দেখাই তোমাদেরকে। একটা লাইট পাবে। এই যে এই থেকে শুরু দেখ, এনো পুলিশ।
না স্যার, বাইক নো এন্ট্রি। না, নো এন্ট্রি, আর যাইতো না। হুম। আর যা, এই ব্যারিকেডটা পার হয়ে গিয়ে দাঁড়াও গা, হ্যাঁ না।
বাইক এখানে এসে গাইস প্রচুর ভিড়, প্রচুর প্রচুর প্রচুর।
এতগুলো লোকের মধ্যে শেষের নাম্বার, এতগুলো লোকের কয়েকটা নাম্বার। পৃথিবীতে লাকি কুপনের খেলা হচ্ছে, লাকি কুপন সংগ্রহ করবে শুধুমাত্র মাস্টার। তাড়াতাড়ি করবে, ফটাফট করবে, তাড়াতাড়ি করবে।
দেখছি।
টিকিটের দিকে।
তো গাইস দেখো আমরা মেলায় ঢুকে পড়েছি আর এখানে প্রচুর ভিড়, কি বলবো। তো চলো এখন গিয়ে ঠাকুর দর্শন করে আসি, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। গাইস আমরা ঠাকুর দর্শন করে ঠাকুর প্রণাম করে এখন একটু চলে যাচ্ছি সামনের দিকে দোকানগুলোতে একটু ঘুরে দেখবো, যদি কিছু পছন্দ হয় কেনাকাটি করবো। তো চলো তোমরা সবটাই দেখতে থাকো। আর হ্যাঁ, আজ ছিল অষ্টমী, আর অষ্টমীর রাতের ফুল লুকটা আমার এটা ছিল। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে। আর দেখো বেলতলাতে আজকে প্রচুর ভিড় হয়েছে, কি বলবো।
আর একটাই দাবি মেলা। এটা দিয়ে কি করবা? লাগবে না, রেখে দে, রেখে দে।
তো তোমরা তো দেখতেই পারলে ভাগ্নি বাবাল নিয়েছে, ও যেখানেই যাবে ওর বাবালই লাগবে, আর অন্য কিছু লাগবে না। তারপর দেখো এই সস্তার দোকানে ঢুকে পড়েছি, মানে এখানে যাই তুমি কিনবে সব কিছু 10 টাকায় যে দেখতে পাচ্ছ। তারপর দেখো আমরা চলে গিয়েছি ট্রেন গাড়ি, এখানে এখন ট্রেনে উঠবো ভাগ্নিকে নিয়ে, ভাবতে পারছো আমি নিজেই ভয় পাচ্ছি। আমি অনেক ছোটোবেলায় উঠেছিলাম একবার ট্রেনে, তারপর বড় হয়ে আর উঠিনি, তো এখন একটু একটু ভয় লাগছে, জানি না কি হবে। যাই হোক, তো দেখো এদিকে জাইমু এখন টিকিট কাটছে, আমি একাই উঠবো ভাগ্নিকে নিয়ে, আর ভাগ্নি যদি ভয় পায় আমি কি করবো কিছু বুঝতে পারছি না গাইস। তো চলো দেখি ভয় পায় নাকি কি হয়, সবটাই তোমরা দেখতে থাকো। তো দেখো ফাইনালি টিকিট কাটা হয়ে গিয়েছে, এই যে আমার হাতে টিকিট চলে এসেছে, এখন ওঠার পাল্লা বাই।
এ কাছে উঠে নে, উঠবে, হাততালি দাও।
ট্রেনে উঠবা, এই যে টিটি।
যাও, লাইনে দাঁড়াবো, অনেক ভিড়।
তো গাইজ দেখো, আমি যেহেতু ফোন নিয়ে যাইনি, এই যে দেখতে পাচ্ছ আমি ট্রেনে কিন্তু উঠে পড়েছি। আর জাইমু নিচ থেকে video করছিল, ওই যে দেখতে পারবে এখনই, ওই যে দেখতে পাচ্ছ আমি হাই দেখাচ্ছি। তো খুব মজাই লাগছিলো, একটুকু ভয় লাগেনি। আমি ভেবেছিলাম যে আমি হয়তো ভয় পাবো, কারণ কি অনেক ছোটোবেলায় উঠেছি, এরপর আর উঠিনি। তো অনেক মজা লেগেছে। আমার ভাগ্নি একটুকু ভয় পায়নি, ও হাসছিল যে বলছিল মামি মজা লাগছে, মজা লাগছে।
জল শুকিয়ে যাবে, পড়ে রবে বালি, অল্প কিছুদিন পরে চলে যাবো, এই মেলার মাঠ পড়ে রবে খালি আর খালি। সুযোগ মেলাই হারাবে না, মেলা চলে গেলে আর পাবে না। দেখতে দেখতে মেলা হয়ে যাবে শেষ, এই মেলাও চলে যাবে অন্য।
আর কিসে উঠবা?
তো গাইজ তুমি তো দেখতেই পারলে ভাগ্নি হাসছে, ও একটুকু ভয় পায়নি, মনে অনেক সাহস আছে। যাই হোক, তারপর চলে এসেছি আমরা একটু দোকানে। জাইমি বলছে যে বোন তুমি কী খাবা? আমি বলছি একটা কর্ণাটকই খাও, আর প্রচুর গরম লাগছে। তো দেখো কর্ণাটক খেয়ে এখন তোমাদেরকে একটু মেলাটা দেখাই ভালো করে, তো চলো তোমরা দেখো। তো গাইজ তোমাদের মেলাটা কেমন লেগেছে সেটা কমেন্ট করে বলো, ঠিক আছে? তারপর দেখো সানগ্লাসের দোকানে চলে এসেছি, এই সানগ্লাসটা আমি নিয়েছি, কেমন লাগছে আমাকে একটু বলো, ঠিক আছে? আমি জানি না আমার কেমন লাগছে। যাই হোক, তো চলো আমাদের মেলা ঘোরা হয়ে গিয়েছে, এখন বাড়িতে চলে যাব। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, ঠিক আছে? আর আমার চ্যানেলে যদি নতুন হয়তো তো সাবস্ক্রাইবটা করে দিও। So thanks for watching. চলো এখন বাড়ি যাওয়া যাক।